আমাদের ওখানে একের পর এক হামলা অত্যাচার ঘটে আসছে। তাই আমরা বলতে চাই, আপনারা আইন শৃঙ্খলা বাহিনী যদি জোরদার দেন তাহলে হয়তোবা আমরা বগুড়া জেলাতে শান্তিতে আদিবাসীরা বসবাস করতে পারবো। আরো বলতে চাই যে আদিবাসীদের ভূমি সমস্যা বগুড়াতে সবচাইতে বেশি। আমাদের সমতল ভূমিতে বগুড়া জেলাতে আমরা প্রায় তিন লক্ষ আদিবাসী বসবাস করি। এখানে আমরা নৃতাত্ত্বিক ধরতে গেলে বারো চোদ্দটা জনগোষ্ঠী বসবাস করি। এই বারো চোদ্দটি জনগোষ্ঠীকে সুনিশ্চিতভাবে দেখার জন্য আদিবাসীর গ্যাজেট যে আছে, ক্ষুদ্র নৃগোষ্ঠী আদিবাসীর সে গ্যাজেটের সংবিধানকে ফলো করে আইন শৃঙ্খলার জন্য আদিবাসীদেরকে দেখে। এবং এখানে ভূমি সমস্যা আছে, ভূমি সমস্যার সংশোধনীয় গণপ্রজাসত্ব আইনের সপ্তানব্বই ধারার যে তেইশে সংশোধন হয়েছে।